আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল 17 জানুয়ারি 2026 শনিবারের খুবই গুরুত্বপূর্ণ শীত মৌসুমের তীব্র শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। দর্শক, ইতিমধ্যে গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুর বিভাগে তেঁতুলিয়ায় 7.5 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বিভিন্ন স্যাটেলাইট রাউটার থেকে পাওয়া পূর্বাভাস অনুযায়ী জানুয়ারি মাসের শেষের দিকে দেশের আকাশে প্রবেশ করতে পারে বৃষ্টিবাহী মেঘমালা, যার ফলে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দেশের একাধিক জেলায় হতে পারে বৃষ্টিপাত। তো দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল 17 জানুয়ারি 2026 শনিবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া দপ্তর। আরও জানিয়ে দিব স্যাটেলাইট রাউটার অনুযায়ী আগামীকাল 17 জানুয়ারি 2026 শনিবার কেমন থাকতে পারে 24 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং কমেন্ট করে জানিয়ে দিন এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার পূর্বাভাস জানতে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। দর্শক, এই মুহূর্তে আবহাওয়াবিদরা আগামীকাল 17 জানুয়ারি 2026 শনিবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছেন, আগামীকাল শনিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্য সকল অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস চিত্রে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজ শুক্রবার এবং আগামীকাল 17 জানুয়ারি 2026 শনিবার 24 থেকে 48 ঘন্টায় দেশের সবকয়টি অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, জানুয়ারির শেষের দিকে আসার পর দেখতে পাচ্ছি আগামী 29শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে দেশের আকাশে বৃষ্টিবাহী মেঘমালা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে দেশের অনেক জেলায় হতে পারে বৃষ্টিপাত। দর্শক, এবার সরাসরি চলে আসলাম কুয়াশা প্রবাহ স্যাটেলাইট চিত্রে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগামীকাল 17 জানুয়ারি 2026 শনিবার সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের দুই এক অঞ্চলে এবং সেই সাথে শনিবার সকালের দিকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, হাটহাজারী, খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু, রাজস্থল, বিলাইছড়ি এবং এদিকে রয়েছে থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব অঞ্চলে এবং সেই সাথে বাকি অঞ্চলগুলোতে হালকা কুয়াশা পড়তে পারে। এবং প্রিয় দর্শক, আগামীকাল শনিবার শেষ রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি দেশের কোথাও কোনো তীব্র ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা নেই। তবে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দুই এক অঞ্চলে হালকা কুয়াশা পড়তে পারে। এছাড়া দেশের বাকি সকল অঞ্চল স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। দর্শক, এবার চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট পূর্বাভাস চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল শনিবার সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা এবং তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে 12 ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে 13 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা বিভাগে 15 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা চট্টগ্রাম, মহেশখালী ও টেকনাফে 17 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস এবং আগামীকাল শনিবার দুপুরের দিকে আসার পর সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগে 28 ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগে 27 ডিগ্রি সেলসিয়াস এবং রংপুর ও রাজশাহী বিভাগে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল শনিবার শেষ রাতের দিকে আসার পর সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি রংপুর, সিলেট ও খুলনা বিভাগে 13 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী ও ময়মনসিংহ বিভাগে 14 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা ও বরিশাল বিভাগে 15 ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে 18 ডিগ্রি সেলসিয়াস। দর্শক, এই ছিল আমার কাছে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এবং স্যাটেলাইট রাউটার অনুযায়ী আগামীকাল 17 জানুয়ারি 2026 শনিবারের 24 ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ শীত মৌসুমের তীব্র শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তাপপ্রবাহ, মেঘ বৃষ্টি এবং আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনের আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।